আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। স্টেজে উঠবো আমি, হাত পা থরথর করে কাঁপতেছে, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। তখন ওই রাতে আমার কাছে ফোন আসে যে তুই কালকে যদি ওই গান গাইছিস স্টেজে, তাহলে তোকে ওখান থেকে আমাদের একটা বাংলো বাড়ি আছে রাজশাহী রামবাগান, তো ওখানে আমাকে তুলে নিয়ে যাওয়া হবে। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। বিএনপির সেরা গানটি আমি বলবো, যে গানটি মায়ের মুক্তির জন্য সেরা গানটি, সেটা রুকসার রহমান গেয়েছে। দে দে জেলে ভেঙে দে তোরা দেরি করিস না, দে দে জেলে ভেঙে দে তোরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেব না।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা কিংবা দে দে জেল ভেঙে দে, এই দুটি গান প্রথম কে গেয়েছিলেন? এবং সবচেয়ে বেশি যেটি নিয়ে আলোচনা হচ্ছে সম্প্রতি, দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, এই গানটা নিউজ হান্টের পেজে প্রকাশ হওয়ার পরে এতই ভাইরাল হয়েছে, অনেক মানুষ আমাকে মেসেজ করেছেন, অনেকে আমাদের পেজে মেনশন করে জানিয়েছেন যে এই গানটি আসলে রুকসার রহমানের। রুকসার রহমান খুলনার মেয়ে এবং তিনি প্রথম যে গানটা গেয়েছিলেন তার প্রমাণ আমি পেয়েছি। তারপর আমার মনে হয়েছে রুকসার রহমানের সে গল্পটা, এই গানটা প্রথম যেদিন তিনি স্টেজে করেছিলেন সেদিন তার মানসিক অবস্থা কেমন ছিল, রাজশাহী যাওয়ার পথে পথে কি হয়েছিল এবং রাজশাহী গিয়ে কিভাবে তিনি হুমকির মুখে পড়েছিলেন এই গানটা গাওয়ার আগে, সে গল্প আমি আপনাদেরকে শোনাবো। সঙ্গে রয়েছি অমৃত মলঙ্গি।
যেহেতু রাজশাহীর গণসমাবেশ, বিশাল বড় সমাবেশ, তখন আন্দোলন চলছে চারিদিকে, সারা বাংলাদেশে আন্দোলন চলছে। তখন বাবু ভাই বলল যে তাহলে এক কাজ করি, আমরা এই গানটা আন্দোলনেই মেরে দিই, এভাবে করে বলল। তো আমি বললাম ভাইয়া ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু গানটার কথাটা তো এরকম, তো কোনো সমস্যা হবে না তো ভাইয়া পরে? তা বলছে আরে দূর, কিসের সমস্যা হবে, গেয়ে দিই আমরা করি। তো প্র্যাকটিস করার সময়ও আমার সাথে এখন যে মেয়েটি মৌসুমী চৌধুরী, যে মেয়েটি, ও ছিল প্র্যাকটিসটায়। থাকার পর ও ওই সময় একটু আমার সাথে গুনগুন গুনগুন করতেছে, একটু ক্রস সাইড দিচ্ছে। খুব স্বনামধন্য একজন কবির বাসায় আমরা তখন তো লুকিয়ে লুকিয়ে থাকতে হতো। তো তখন আমরা এক প্রকার ভাইয়া এমন একটা বাড়িতে নিয়ে গেছেন যেখানে উনিও বিএনপি মাইন্ডেড ছিল, উনিও জাতীয়তাবাদী দলের মানুষ ছিল, যার কারণে এই আগ্রহটা মানে এই সহযোগিতাটা উনি আমাদের করেছিল। তো আমরা সেই বাসায় গিয়ে থাকি। তো সেখানে আমি আর মৌসুমী, ওই এখন যে মৌসুমী চৌধুরী, তো ও একসাথে রুম শেয়ার করে, জাস্ট ভাইয়া বললো তোরা দুজন এখানে থাক, আমরা বাইরে আরেক জায়গায় থাকবো, মানে সবাইকে ছড়িয়ে ছিটিয়ে এক এক বাসায় রাখা হয়েছে। তো আমরা তখন যে বাড়িতে ছিলাম, ও বাড়িতে থাকার পর সারা রাত আমার গেছে টেনশনের মধ্যে, কারণ বিভিন্ন আইডি থেকে আমাকে বলা হচ্ছে যে আপনি তো রাজশাহীতে আছেন না। তো তখন কিন্তু ওনারা জানে না যে আমি দেশটা তোমার বাপের নাকি গাইবো, ওই গানটা তখন সূত্রপাত হয়নি, সূচনা হয়নি, কারো মুখে উচ্চারিত হয়নি। তো তখন বলতেছে তুই তো দে দে জেল ভেঙে দের নায়িকা, তাই না, তোর মাকে তো মানে খুব খারাপভাবে ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছে, তো তুই গাইবি না, কালকে তো গাওয়ার জন্য তুই গেছিস, তোর তো সব স্টেজগুলো আমরা বন্ধ করে দিছি, তুই আবার এখানে গাইতে আসছিস কোন সাহসে? এর আগে পরে আমি মুসলেকাও দিয়েছিলাম কম বেশি অনেক জায়গায়, আমি যখন প্রশাসনের বিভিন্ন চাপে পড়ি তখন দে দে জেল ভেঙে দে নিয়ে আমি একদম যেমন মানে উৎফুল্লভাবে লাফিয়ে উঠেছিলাম গানটিতে, মানে ভেতর থেকে যে সাহস নিয়ে লাফিয়ে উঠেছিলাম, আমার সেই সাহসের জায়গাটা চোখের পানিতে আর মনের কষ্টে আমার ওই ভালোবাসার জায়গাগুলো একদম ডেড হয়ে গেছে। আমি বারবার কন্টিনিউয়াসলি বাবু ভাইকে কল দিচ্ছি, ভাইয়া এই অবস্থা, আমাকে এই ফোন দিচ্ছে, ও ফোন দিচ্ছে, হ্যাঁ আমরা ব্যবস্থা করতেছি, এই সেই। আমার হাজব্যান্ড মাহবুব লেমন, উনি ছিলেন সাথে আমার, তো আমার সেই হিসাবে একটু সাহস আসছে। তো তার আগের দিন আমরা যখন ওখানে আরেকটু প্র্যাকটিস করি, ওই প্র্যাকটিস মুহূর্তেও হয়তো বা কেউ কোনো ইনফরমেশন দিয়েছে বা কি এরকম কিছু হবে, তো তারপর রাতেই কিন্তু ওই ঝড় কিন্তু আমার রাতে বইছে, আমি রাতে ঘুমাতেও পারিনি যে আমি যে গানটা পরদিন গাইবো, আমি ঘুমাতেও পারিনি, খুব টেনশন। মৌসুমী নিজেও দেখেছে এবং ওই বাড়িতে যারা আছেন, যাদের বাড়িতে ছিলাম তারাও সাক্ষী আছেন যে আমাকে ওই সময় কোন সময়টা পার করতে হয়েছে। তো সেই সময় আমাদের স্টেজে উপস্থিত ছিলেন শিবা শানু ভাই, গ্রিন রুমে ছিলেন চিত্রনায়ক হাসান রাজার হেলাল ভাই, ইথুন বাবু ভাই তো গীতিকার, তিনি অবশ্যই স্টেজে ছিলেন, মৌসুমী ছিল সহশিল্পী হিসাবে, ইয়ে ছিল আপনার পরাণ হাসান ছিল সিঙ্গার। তো সব কিছু মিলিয়ে আমার একটা সাহস কাজ করছিল যে আমার সাথে এত লোকজন, আমি গাই, আল্লাহ ভরসা, যা আছে কপালে। যখন গানটা আমি দে দে জেল ভেঙে দে, রুকসার রহমান ওই সময় 6 বছর আগেই যখন যুদ্ধ করেছি আমি, হ্যাঁ, তাহলে আমার তো আর কোনো সমস্যা নেই, কারণ আমার দে দে জেল ভেঙে দে আর একটা যুদ্ধ চাই, এটার জন্য যেহেতু আমি পানিশমেন্ট খেয়েছি, এইভাবে করে আমি গানটা গাই।
রুকসার রহমান, আমি যেটি জানতে চাই, মৌসুমী চৌধুরী কিংবা আপনি, আপনারা দুজনই সমস্যায় পড়েছেন গানটি গাওয়ার কারণে এবং প্রথম ঝুঁকিটা নিয়েছিলেন আপনি, সে কথা আমাদের বলতেই হবে।
জি
মৌসুমীও ঝুঁকি নিয়েছেন, তিনিও পালিয়ে বেরিয়েছেন, সে গল্প আমি এই পেজে আপনাদেরকে শুনিয়েছি। দর্শক, আপনি প্রথমে গানটা করলেন, তারপরে মৌসুমী করলেন, সায়ান করলেন, আর অনেকে করেছে। এরপরে আমি যখন মৌসুমী চৌধুরী সাক্ষাৎকারটা করতে গেলাম, সেখানে ইথুন বাবু আমাকে ছোট্ট করে বলেছেন এক জায়গায় যে আপনি প্রথম গানটা করেছিলেন, কিন্তু তখন আমার মাথায় বিষয়টা আসেনি, কিংবা মৌসুমী চৌধুরীও সেভাবে এ কথাটা বলেননি। কিন্তু তারপরে আপনি মন খারাপ হলো যে গানটা আমি তাকে ক্রেডিটটা দিলাম যে প্রথম গানটা সে গাইলো। আমি যেটি জানতে চাই, আপনি প্রথম গানটা করলেন, তারপরে গানটা তার কিভাবে হয়ে গেল, মানে আপনার নামটা কিভাবে এখান থেকে একটু আড়ালে চলে গেল?
কেন আমাকে দে দে জেল ভেঙে দে গানটি শিল্পী হিসাবে আমাকে এখন পরিচয়, মানে মানুষ চিনতেছে না, আমার কণ্ঠ চিনতেছে, ভোকাল চিনতেছে, রুকসার রহমান নাম দেখতেছে, থাম্বনেলে আমার ছবি দেখতেছে, কিন্তু ভিডিও ফুটেজগুলো হচ্ছে গিয়ে সব বিভিন্ন কাট করে অন্যদের, মানে কি আমাদের জাতীয়তাবাদী দলের বিভিন্ন প্রোগ্রামের ফুটেজগুলো বা এগুলা। যেমন একটা গান ফেস পরিচিত হতে গেলে ওখানে একটা ফেসের দরকার হয়, তো তখন আমি ওই সময়টা ছিল না যে আমি ওখানে ফেসটাকে ওইভাবে আমি ঢালাওভাবে আমি একটা জায়গায় এখন দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে আমি কথা বলতে পারছি, ওই সময়টা কিন্তু অমন ছিল না।